হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হলো মহাশিবরাত্রি। তো আজকে আমরা বাড়ির সবাই মিলে যাচ্ছি হলো ত্রিবেণীতে। তো চলো যা যা করবো সবটাই তোমার সাথে শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা হয়তো অনেকেই জানো যে আমার ফার্স্ট ভিডিও ইউটিউবে, তো আমি ওটা ত্রিবেণীতে গিয়েই করেছিলাম। তো চলো যা যা করবো সবটা তোমাদের শেয়ার করবো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
ফাইনালি আমাদের এখানে টোটো চলে এসেছে, এখন টোটো করে যাবো ত্রিবেণী। চলো। আজকে টোটো নিয়ে বেশি দূর যেতে দিইনি, তো সামনে নয় ইন্টি ছিল, তো আমরা তারপর হেঁটে হেঁটে যাচ্ছিলাম একটু। আর আজকে হাজার হাজার মানুষের প্রচুর ভিড় হয়েছিল, হাজার হাজার মানুষ ছিল, কারণ আজকে তো মহাকুম্ভ লাস্ট দিন ছিল ত্রিবেণীতে, তাই জন্য প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর পরিমাণে। জামটা দেখো একবার, এত জাম। তখন আমরা এখানে একটা দোকানে দাঁড়ালাম পুজোর সব সরঞ্জাম কেনার জন্য। এটা সব থেকে ত্রিবেণীর বড় মন্দির। এখানে দুটো মন্দির ছিল ছোট ছোট, এটা শিব ঠাকুরেরই মন্দির ছিল। যেই রাস্তাটা দিয়ে গঙ্গার ঘাটে যায় ওই রাস্তাটা নো এন্ট্রি করে দিয়েছিল, তো তার জন্য এখানে একটা গলির রাস্তা দিয়ে, মানে কি অবস্থা রাস্তাটার কি বলবো। তো এইখান দিয়েই যাচ্ছিলাম আমরা, আর রাস্তাটা এত পরিমাণে মানে গড়ান কি বলবো। তো আমরা এই ঘাটটায় চান করতে পারিনি, কারণ প্রচুর পরিমাণে ভিড় ছিল। তারপর আমরা এই ঘাটটায় এলাম, এটারও ভিড় ছিল কিন্তু অতটা না। ওই পাড়ে দেখো কতটা পরিমাণে ভিড়।
ফাইনালি এখানে আমরা স্নান করে নিয়েছি, তারপর আমরা এখানে পুজো দিলাম। আর এই ঘাটটায় দেখো একবার কতটা ভিড়, হাজার হাজার মানুষ। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো বাই।